পশ্চিমবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্রের মধ্যে বিশেষ করে দর্শনীয় স্থানের মধ্যে jhargram belpahari নামটা উল্লেখযোগ্য। আমরা সকালবেলা বা বিকেলবেলা আপনারা ইস্পাত বা স্টিল এক্সপ্রেস ধরে টাটানগর, ঘাটশিলা যে কোনো ট্রেন ধরেই আপনারা চলে আসতে পারেন ঝাড়গ্রাম। সেখান থেকে গাড়ি বা টোটো বুক করে আপনারা ঘুরে নিতে পারেন বেলপাহাড়ি কিছু দর্শনীয় স্থান। এমনই কিছু দর্শনীয় স্থান আজকে আপনার সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে, এই এপিসোডে। পাহাড়ে যত উপরেই উঠছি ততই যেন ঘনত্ব বাড়ছে আর যেন ততটাই রিস্ক হচ্ছে। এই পাহাড়ে উপরে উঠতে উঠতে ক্রমশ লস হচ্ছে এনার্জি, কিন্তু মনে উত্তেজনা কিন্তু তুঙ্গে। আমরা এই পাহাড়কে আজকে জয় করব প্রায় তিন হাজার ফুট উঁচুতে উঠে। রাস্তা মোটেও সহজ নয়, দুর্গম পথ। এই পথে এই শাল সেগুনের জঙ্গলের মধ্যে দিয়ে এই এতটা উঁচু রাস্তায় উঠতে যতটা পরিশ্রম হচ্ছে, ঠিক ততটাই আনন্দও হচ্ছে যে এই জায়গাটাকে আমরা এক্সপ্লোর করতে পারছি।
আমরা কতটা উঁচুতে উঁচু জাস্ট দেখুন, আমরা এতটা উঁচুতে আছি।
বেলপাহাড়িকে এত উঁচু থেকে দেখতে কতটাই না মনোরম লাগছে, ঠিক কতটাই বা সুন্দর লাগছে সেটা আপনারাই দেখতে পাচ্ছেন। আমরা যতটা সম্ভব ততটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি অপূর্ব সুন্দর এই বন, কি অপূর্ব সুন্দর এই পাহাড়, কি অপূর্ব সুন্দর এই অরণ্য। আর আপনাদেরকেও দেখাতে পেরে আমি খুবই আপ্লুত।
Good morning, welcome back to our new episode. এই মুহূর্তে আছি বেলপাহাড়ি গড়বাসিনী পাহাড়ে, আর এই ট্রেকটা আমাদের হচ্ছে অনেকটাই উঁচুতে, প্রায় কয়েক হাজার কিলোমিটার উঁচুতে এখানে এসেছি এবং এখান থেকে আমাদের সামনে রয়েছে মন্দির, সেই মন্দিরের দিকে আমরা যাব। কিন্তু রাস্তা যথেষ্টই খোঁড়াই পাথরে ভর্তি এবং রাস্তা যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আপনাকে আসতে হবে। এছাড়াও যদি আপনি এখানে আসেন, আপনাকে অবশ্যই ড্রাই ফ্রুটস অ্যান্ড জল ক্যারি করতেই হবে। আর এই গরমেতে, মানে দোলের কাছাকাছি ওয়েদারটাতে বেশ গরম পড়ে গেছে। আর আমি আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি উঁচুতে কতটা সুন্দর দেখতে লাগছে এই গড়বাসিনী পাহাড়কে।
আমরা এখন সব থেকে উঁচুতে এসে গেছি। দেবাশিস দা, এই যে দেবাশিস দা, আমি, অশোক দা, সবাই আছে।
এই তো, হাই।
আমরা এখন এই এক সব থেকে উঁচু ভিউ পয়েন্টে রয়েছি এই পাহাড়ে।
এই দেখো কোথায় উঠেছি দেখো।
আমার সব ভিডিও করে দেখানো হচ্ছে। আমরা কি রাস্তা দিয়ে এসেছি জাস্ট দেখুন, রাস্তার পরিস্থিতি দেখুন জাস্ট। জাস্ট রাস্তাটা দেখুন, কি খাড়াই রাস্তা এখানে। আর ভিউটাও দেখুন কত নিচুতে যেতে হচ্ছে আমাদের। গড়বাসিনী পাহাড়ে যাওয়ার রাস্তার একদম সামনেটাতে আছি। আর এই গড়বাসিনী পাহাড় জাস্ট ওপর থেকে ট্রেক করলাম, করে নামলাম নিচে। এবার আমরা গাড়ি ধরে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাব। আর এখানে অলরেডি বিশাল ট্যুরিস্ট লোকজন আসছে। এখানে অনেক লজ আছে, হোমস্টে আছে, আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় থাকতে পারেন। এখানে পার্কিং জোনও রয়েছে, আপনারা পার্কিং করতে পারেন আপনাদের গাড়ি। তো চলুন আমরা এখন গাড়ির উদ্দেশ্যে যাই। আর আমাদের পাহাড়ের ভিউটা কত সুন্দর লাগলো সেটা ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানান। এখন আমি ঢাঙ্গি কুসুমে এসেছি। ঢাঙ্গি কুসুমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানকার ফলস এবং এখানকার বিখ্যাত হচ্ছে এখানকার পাথরের থালাবাটি গ্লাস তৈরি হয় এখানকার ঘরে ঘরে। তো সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এখানে সব পাথর কেটে কেটে সব জিনিসপত্র বানানো হয়, থালা বাটি গ্লাস, হামন দিস্তা থেকে শুরু করে সব কিছুই। আমার সব থেকে পছন্দ হয়েছে এই হামন দিস্তাটা এবং এই পাথরের গ্লাসটা। কি অপূর্ব ফিনিশিং দেখুন পাথরের গ্লাসটা।
দাঁড়া, আমি বাড়িতে একটা ভিডিও কল করি।
তো পাথরেরই তো দেখো
হুম,
কি ভারী, দেখো এটা পালিশটা, ফিনিশিংটা কত সুন্দর হামন দিস্তা।
এগুলো কি এখানেই বানায়?
আপনি বানাচ্ছেন পাথর কেটে কেটে?
হ্যাঁ,
ওই ফিনিশিংগুলো কি করে করেন?
ওটা বাড়িতে হোক।
বাড়ি কোথায় আপনাদের?
এই যে বাঁয়ে ঢালাইয়ে ঢুকলে না, বাঁয়ে রোডটা চলে গেছে যে, ওই রোডটা বাঁয়ে।
সিধে রাস্তাটা চলে গেছে। এটা কি আপনারা রোজ বিক্রি করেন এখানে? বিক্রি হওয়ার জন্য এখানে আসেন?
শীতকালটা পুরোটাই প্রত্যেকদিনই ছিল, এখন আস্তে আস্তে তো গরম পড়েই এসে গেছে। এই হোলিটার জন্যে দু চার দিন থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে দোকান, তখন আর কিছু করার নাই।
তখন আপনারা কি করেন?
এই এই এই
এইগুলা তখন আর কাটিং করতে হবে আমরা তখন।
তখন সারা বছরের যে
তখন বাড়ি বসে বসে,
হ্যাঁ, শীতকালে যখন ইয়া হবে তখন তো আর খুঁজে পাবো না তখন, তার
শীতকালে যে বানাবার জন্যে এইটা
মানে আপনাদের এই
আগে।
সংগ্রহ করে
শীতের সময়টাই মানে বেচাকেনাটা হয়, আর সারা বছর কাজ বন্ধ।
হ্যাঁ, বন্ধ
এইটা বানাতে থাকি সারা বছর।
তখন এগুলো বানাতে থাকি, তবে তো সেই সময়টা আমরা খুঁজে পেতে পারি আর কি।
একটা বানাতে কত সময় লাগে এটা?
এটা কি বানাচ্ছেন এখন আপনি? থালা?
এটা হ্যাঁ,
এই একটা থালা বানাতে আপনার কতটা টাইম লাগবে?
আজকে তো রাব কাজটাই করব,
মানে একটা থালাই হবে আজকে।
আজকে একটা তালাই করব, কালকে হবে ফিনিশিংটা
সারাদিন সারাদিন খেটে একটা থালা কমপ্লিট হয় না।
না হয়। আর বড় বড় যেগুলা হটপট কেসারগুলা ওটা তিনটা দিন সময় লাগবে। এবার যদি বড় ঘন্টি হয় তাহলে তার সময় আরো বেশি লাগবে।
এগুলো মেশিনে করেন তো?
হ্যাঁ, কাঠের মেশিন দিয়ে হাতে মেশিন।
আছে আপনার ওই জঙ্গল পাহাড়িয়া পাথর।
এগুলো টেকসই কীরকম?
হ্যাঁ, টেকসই ভালো টেকসই আছে। জঙ্গল তো বাবা মানে নরম নেই, জঙ্গল হচ্ছে হার্ড।
এই একটা শিবলিঙ্গ বানাতে কতক্ষণ দিন সময় লাগে আপনাদের?
এটা স্যার আপনাকে বুঝাচ্ছেন, একদিন শিবলিঙ্গটা খাদান থেকে আনতে হবে, এখানে রাফ কাজ হবে দুটো দিন, বাড়িতে একদিন কাটিং হবে তিনটা দিন, একদিন পালিশের কাজ হবে, মানে চারটা দিন পুরোটাই একবার টোটাল কাজ আছে।
এটা সিঙ্গেল পাথরে নাকি আবার জোড়া হয়েছে এটাকে?
এটা আপনার বাটির একটা আছে, শিবলিঙ্গটা একটা আছে,
শিবলিঙ্গে যে মাথার লিঙ্গটা একটা পাথরই কাটে?
একটা পাথরের মধ্যে, কোনো আমাদের জোড়া জিনিস নেই।
কিরকম কি দাম রাখেন এগুলো?
কুড়ি চারশো পঞ্চাশ টাকা।
পুরো একটা পাথরেই তৈরি করা হয়েছে।
সিঙ্গেল পাথর দেবো।
ঢাঙ্গি কুসুমে নামার পর আমরা এই পাথরের রাস্তা দিয়ে নেমে যাচ্ছি সেই ফলস। তার আগে পড়ছে একটি কেভ। এই কেভটি কিন্তু আমরা যাব এবং দেখব কেভের ভেতরে কতটা যাওয়া যায়। এই রাস্তা দিয়ে আমরা সোজা যাচ্ছি কেভের ভেতরে এবং রাস্তাটা ক্রমশ দুর্গম রাস্তা এবং সামনে আমরা কেভের কাছে পৌঁছে গিয়ে দেখছি বেশ অনেকটাই গভীর রয়েছে এই কেভটা। এই পাহাড়ের ভেতরে এই জায়গাগুলো যেন সত্যিই এক অপূর্ব।
এদিকে রাস্তা চলে যাচ্ছে সোজা ফলসের দিকে, আর এই ফলস কিন্তু বর্ষাকালে ফুলে ফেঁপে ওঠে। এখন শীত শেষ, মানে গরমের শুরু, জল নেই বললেই চলে।
তো আমরা এইখান দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা একদম পাথরে ভর্তি রাস্তা। কি অপূর্ব সুন্দর লাগছে সানসেটটা দেখতে, আপনাদেরকেও দেখাচ্ছি। এই পাথরের রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে আমরা ফলসের দিকে যাব এখন। জাস্ট বিউটিটা দেখুন।
এখান দিয়ে দেখুন, এখান দিয়েও যাওয়া যায় কত দূর পর্যন্ত, রাস্তা কতটা নিচে নেমে গেছে। কাছে এসে গেছি, এখান দিয়ে ফলসটা হয়। এখানে যখন বর্ষাকালে আসবেন পুরো জল ভেসে যাবে। ও কি অপূর্ব দৃশ্য, নিচটাও কত সুন্দর দেখতে পাচ্ছি। উপরে আসার জন্য এই রাস্তাটা, ওই ওখান থেকে ফলসের জল আসে।
ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে এই বেলপাহাড়ি সৌন্দর্যতা, ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে এই ঘাটশিলারও সৌন্দর্যতা। কেমন লাগলো আজকের এপিসোডটা আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কি করে আসবেন সেটা থাকছে ডিসক্রিপশান সেকশানে, সেটা ডেফিনেটলি আপনারা দেখে নেবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। Thank you so much for watching this video. Till the tata, bye bye.